নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দু হাজার পঁচিশ সালে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছেন। আর গুরুর এই রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশি জাতক জাতিকাদের কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসবে, গুরু যেখানে অবস্থিত হবে, রাশি পরিবর্তন করে যেখানে অবস্থিত হবে সেখান থেকে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফল দেবেন, কোন কোন ক্ষেত্রে পজিটিভ ফল, কোন কোন ক্ষেত্রে নেগেটিভ ফল, সমস্ত বিষয় নিয়ে আলোচনা। এই পনেরোই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে অধিষ্ঠিত হবেন এবং আগামী এক বছর মিথুন রাশিতে থাকবেন। রাশি সাপেক্ষে সপ্তম এবং দশম ভাবের অধিপতি হয়ে রাশির পঞ্চম, সপ্তম এবং নবম ভাবে দৃষ্টি দেবে। বিগত এক বছর রাশির দ্বাদশভাবে অবস্থিত এবং দ্বাদশভাবে অবস্থিত হওয়ার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে নানা ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়েছে, নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। পারিবারিক ক্ষেত্রে শান্তির অভাব, সুখ শান্তির ক্ষেত্রে একটা বাধা তৈরি হয়েছে, একটা অভাব দেখা দিয়েছে, মাঝে মধ্যেই কিন্তু একটা ঝগড়াঝাটি অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হয়েছে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, বিগত এক বছর ধরে তাদের বিবাহ যোগাযোগের ক্ষেত্রে বাধা তৈরি হয়েছে। তাছাড়াও রোগ, ঋণ, শত্রুর কারণে প্রায় সময় কিন্তু একটা নাজেহাল হতে হয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের, একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে চলতে হয়েছে। সপ্তম এবং দশম ভাবের অধিপতি হয় ব্যবসা, চাকরি, পরিশ্রম অনুযায়ী কিন্তু ফল প্রাপ্তির ক্ষেত্রে বাধা তৈরি হয়েছে। সুতরাং সমস্ত বিষয়কে কেন্দ্র করে গত এক বছর ধরে পনেরোই মে পর্যন্ত বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব ছিল এবং বর্তমানে আছেও। পনেরোই মে গুরু যখন তার রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে দ্বাদশ ভাব থেকে রাশিতে অবস্থিত হবেন, এই সময় থেকে সর্বপ্রথম মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে, একটা জ্ঞানের বহিঃপ্রকাশ হবে, কথাবার্তার মধ্যে একটা জ্ঞানের বহিঃপ্রকাশ দেখা দেবে, আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা তাদের একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে, জ্ঞান বৃদ্ধি পাবে, শেখার আগ্রহ থাকবে, জানার আগ্রহ থাকবে।
রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম, সপ্তম এবং নবম ভাবে দৃষ্টি দেবে। পঞ্চম ভাব থেকে আমরা কি কি বিষয় সম্পর্কে জানতে পারি? পঞ্চম ভাব থেকে এডুকেশন, সন্তান, রিলেশন, ফ্যামিলি প্ল্যানিং, অনেক একাধিক বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। যে সমস্ত জাতক জাতিকারা এই মিথুন রাশি যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘ এক বছর ধরে তাদের বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। পনেরোই মের পর থেকে আগামী এক বছর বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, সফলতার দিকটা কিন্তু নির্দেশ করছে। যে সমস্ত জাতিকারা গর্ভধারণের জন্য কোনো রকম সমস্যা হচ্ছিল, যাদের গর্ভধারণে কোনো রকম সমস্যা হচ্ছিল দীর্ঘ এক বছর ধরে, তাদের কিন্তু এই পনেরোই মের পর থেকে আগামী এক বছরের মধ্যে তারা কনসিভ করবেন। যাদের সন্তান আছে, সন্তানের কারণে এই সময় কিন্তু তাদের শিক্ষা, তাদের কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা সন্তান জন্ম দেবেন এই পনেরোই মের পর থেকে আগামী এক বছরের মধ্যে যারা সন্তান জন্ম দেবেন, সন্তানের জন্মানোর সন্তানের জন্মের পর থেকে পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। বর্তমান সময়ে যে অবস্থার মধ্যে রয়েছেন, পনেরোই মের পর থেকে আগামী এক বছরের মধ্যে সন্তানের জন্ম হলে পারিবারিক অনেক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, অনেক পরিবর্তন আসবে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করে বিগত এক বছর ধরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। কখনো বিচ্ছেদ, কখনো তর্ক বিতর্ক, মনোমালিন্য, মতবিরোধের মধ্যে দিয়ে চলতে হয়েছে। কখনো কখনো দেখা গেছে যে সম্পর্ককে কেন্দ্র করে নিজের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে, মনে হয়েছে যে এই রিলেশনটা আমার জন্য নয়। সুতরাং দীর্ঘদিনের সম্পর্ক বিগত এক বছর ধরে নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হয়েছে, নানা বাধা বিঘ্ন সম্পর্ক কেন্দ্র করে একটা সম্মুখীন হতে হয়েছে। পনেরোই মের পর থেকে এই রিলেশন কিন্তু ধীরে ধীরে আবার শুভত্বের দিকে পরিবর্তিত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে, সম্পর্ক আরও মজবুত হবে। যে সমস্ত যে সমস্ত জাতক জাতিকারা যারা বিবাহিত, ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু পনেরোই মের পর থেকে বাকি সময়টা অর্থাৎ আগামী এক বছর ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ। সুতরাং পঞ্চম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে আগামী পনেরোই মের পর থেকে এক বছর যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। রাশি সাপেক্ষে সপ্তম ভাবের সপ্তম দৃষ্টি পড়বে। সপ্তম ভাব হচ্ছে গুরুর স্বক্ষেত্র, আর এই সপ্তম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে সপ্তম ভাব থেকে আমরা কি কি বিষয় সম্পর্কে জানতে পারি। সপ্তম ভাব পারিবারিক ক্ষেত্র অর্থাৎ দাম্পত্য জীবনযাপন, যারা বিবাহিত তাদের জন্য।
ব্যবসা বাণিজ্য, এখানে পার্টনার, অর্থাৎ এখানেও কিন্তু একাধিক বিষয় সম্পর্কে আমরা জানতে পারি। বিগত এক বছর ধরে দাম্পত্য জীবনকে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলতে হয়েছে। প্রায় সময় ঝগড়াঝাটি, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্যের মধ্য দিয়ে চলতে হয়েছে। পনেরোই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। সপ্তমভাবে দৃষ্টি দেওয়ায়, দেবগুরু নিজের ঘরে দৃষ্টি দেওয়ায় পারিবারিক সংক্রান্ত বিষয়কে, পরিবার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ দাম্পত্য জীবনকে কেন্দ্র করে শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। সুসম্পর্ক তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে দৃঢ় বন্ধনে একটা আবদ্ধ হবে, একটা মধুর সম্পর্ক তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকার লাইফ পার্টনার কোনো রকম কর্ম, ব্যবসা কিংবা প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তার মাধ্যম দিয়ে পারিবারিক সমৃদ্ধি অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং লাইফ পার্টনারের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট শুভ, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন। যারা অবিবাহিত, এই পনেরোই মের পর থেকে, পনেরোই মের পরে আগামী এক বছরের মধ্যে যারা বিবাহ করবেন, তাদের কিন্তু বিবাহ পরবর্তীতে পারিবারিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য একটা বাধা তৈরি হচ্ছিল, বিবাহের চেষ্টা, বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করেও কিন্তু সফলতা আসছিল না। বিবাহের যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে। তেমনই এই সময় পাকা কথা হওয়ার যেমন সম্ভাবনা থাকছে, অনেক ক্ষেত্রে অনেকের এই সময় কিন্তু এই আগামী এক বছর পনেরোই মের পর থেকে আগামী এক বছরের মধ্যে বিবাহ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। নবম ভাব, নবম ভাব থেকে আমরা কি জানতে পারি? রাশি সাপেক্ষে নবম ভাবে দৃষ্টি দেবে। নবম ভাব থেকে আমরা হায়ার এডুকেশন, পিতা, ভাগ্য, এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা কিন্তু জানতে পারি। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলছিলেন বিগত এক বছর ধরে, তাদের কিন্তু পনেরোই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। হায়ার এডুকেশনের জন্য দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকলে পনেরোই মের পর থেকে যে এই সময়টা আসতে চলেছে, সেটা কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। ভাগ্য উন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যায়। পিতার স্বাস্থ্যের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, ধীরে ধীরে কিন্তু সেই স্বাস্থ্যের দিকটা কিন্তু শুভত্বের, অর্থাৎ স্বাস্থ্য উন্নতি হবে।
ভালো ভালো মানুষের সাথে এই সময় রিলেশন তৈরি হবে, ভালো ভালো মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে, ফিনান্সিয়াল গ্রোথ আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ফিনান্সিয়াল গ্রোথ অর্থাৎ অর্থনৈতিক দিকটা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে এই সময় একটা যুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ঠাকুর দেবতার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পাবে। ধর্মীয় ক্ষেত্রে ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময় অর্থাৎ পনেরোই মের পর থেকে আগামী এক বছর মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে, বিশেষত আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর এই সময়ের মধ্যে গুরু সাময়িক তার রাশি পরিবর্তন করে মিথুন রাশির থেকে দ্বিতীয়ভাবে অধিষ্ঠিত হবে কর্কট রাশিতে। এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা আরও শুভত্বের বাতাবরণ তৈরি করবে। শুভত্বের দিকটা কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে, যথেষ্ট সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে এই সময়। অর্থাৎ অক্টোবর মাসের আঠেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত গুরু যেহেতু রাশি সাপেক্ষে ধনভাবে অধিষ্ঠিত হবেন, এই সময় কিন্তু অর্থনৈতিক দিকটা আরও উন্নত নির্দেশ করছে। সুতরাং পনেরোই মে থেকে গুরু যে রাশি পরিবর্তন করে রাশিতে অবস্থিত থাকবেন, মিথুন রাশির জন্য কিন্তু আগামী এক বছর বড় প্রাপ্তি হতে চলেছে। পঞ্চম, সপ্তম এবং নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে বিশেষ শুভত্বের বার্তা বাতাবরণ তৈরি হতে চলেছে। শুভ ফল লাভের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ভালো পরিবর্তন আসতে চলেছে। কারণ রাশি সাপেক্ষে সবচেয়ে শুভভাবে দৃষ্টি দেবে গুরু, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশি জাতক জাতিকাদের নানা দিক দিয়ে উন্নতি এবং সফলতা নিয়ে আসবে। সুতরাং পনেরোই মে গুরুর যে রাশি পরিবর্তন হয়ে রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ মিথুন রাশিতে যে অধিষ্ঠিত হতে চলেছেন, তার প্রভাবের ফলে, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশির জাতক জাতিকাদের কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।